নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসারে তোমাদেরকে অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে বুধবারের আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগেই বলি, তোমাদের সকলকে জানাই শুভ মহালয়া। আজ থেকে দুর্গাপুজোর সূচনা। বাঙালিরা প্রায় এক বছর অপেক্ষা করার পরে আজকের দিনটি তাদের কাছে এসেছে। এই পুজোতে গরিব থেকে বড়লোক সবাই একইভাবে আনন্দ করে। সারা বছর এই পুজোর জন্য তারা অপেক্ষা করে বসে থাকে। তাই তোমরা তো দুর্গাপুজোতে সবাই আনন্দ করবেই, তার সাথে সাথে খুব সাবধানেও থাকবে। যাই হোক, আজকে তো তোমাদের সাথে পুজো নিয়ে আলোচনা করতে আসিনি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করতে এসেছি সেটাই আজকে ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটির প্রথমে তোমাদেরকে বলি যে আমরা মানুষেরা আজ পর্যন্ত একটা জিনিস বুঝতে পারলাম না যে আমাদের ঠিক কোন জিনিসটা প্রয়োজন আর কোন জিনিসটা আমাদের প্রয়োজন নেই। আসলে কোন জিনিসটা আমাদের দরকার আছে আর কোন জিনিসটা আমাদের একেবারে দরকার নেই। সেটা এই কথাটা বলতে গেলে তোমাদেরকে ছোট থেকে বড় সকল মানুষেরই এই জিনিসটা হয়ে থাকে। তাই যখন আমরা ছোট থাকি তখন আমরা বুঝতে পারি না যে আমাদের ঠিক কোন জিনিসটার প্রয়োজন আছে। যে জিনিসটার প্রয়োজনটা আমাদের সামনে আসে সেই জিনিসটা আমাদের ভালো লাগে না। আসলে দেখতে গেলে কি জানো তো, মানে বাড়ির লোকেরা তোমাদেরকে এক প্রয়োজনের কথা বলবে আর তোমাদের প্রয়োজনটা ঠিক অন্য একটা বিষয় থাকে, যেটা আজ আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, সকলের ক্ষেত্রেই হয়ে থাকে। যেমন ধরো ছোটোবেলাতে যখন দুর্গাপুজোই হতো তখন ধরো বাড়িতে থেকে বা তুমি মামা বাড়ি থেকে বা তোমার পিসি বাড়ি থেকে যে যে পোশাকগুলোকে তোমাদের জন্য পাঠানো হতো সেটা তোমার কাছে মনে হতো প্রয়োজন নেই, অথচ তাদের কাছে মনে হতো যে এই জিনিসটা হলে হয়তো তোমার প্রয়োজনটা মিটবে। অথচ তোমার কাছে সেই জিনিসটা পুরোটাই উল্টো। তোমার কাছে তখন মনে হতো যে ধুর, এই জামা কাপড়গুলো কি আর আমার পছন্দ হয়েছে নাকি, এটা আমার কোনো প্রয়োজনই হবে না। অথচ তোমার সাথে কিন্তু তারা খুব ভালো করে ভালোবাসার সহিত তোমার কাছে ওই জামা প্যান্টগুলো পাঠিয়েছিল। যেমন ধরো তোমার কাছে তখন সব থেকে, যখন একবার ছোটোবেলা থেকে ফিরে আসি তখন কাছে তোমার কাছে সব থেকে গুরুত্ব ছিল জামা প্যান্টের থেকেও তোমার কাছে ছিল পুজো মানে ফটকা ফোটাবো, সবাইকার সাথে বন্দুক নিয়ে ঘুরে বেড়াবো, নানা রকমের তুবড়ি, তার সাথে তো জামা প্যান্ট তো ওটা তো আছে, জানোই তো যে ওটা মানে প্রতিটা বাড়ি থেকে দেওয়া হবেই হবে। তারপরে যখন ছোটোবেলাতে যে বিষয়টাতে আমাদের সবথেকে বেশি প্রয়োজন ছিল সেই বিষয়টাই আমাদের তখন অপ্রয়োজন বলেই মনে হয়েছে, সেটা হচ্ছে পড়াশুনো। প্রতিটা বাবা মাই চায় যে তার ছেলেমেয়েরা যে তারা যেটা করতে পারেনি তার ছেলেমেয়েরা সেই জিনিসটা করবে। সেই মতোই তাদেরকে বাকি যে সমস্ত বিষয়গুলো দরকার খুব একটা ছিল না, সেই সকল দরকারগুলোকে তারা বেশি গুরুত্ব না দিয়ে তারা ভেবেছিল যে পড়াশোনাটা যদি তাদের ছেলেমেয়েরা করে তাহলে তাদের জীবনে একটা সত্যি খুব ভালো দিক আসতে পারে। অবশ্য ছেলেমেয়েরা যে সেই সেই বিষয়গুলোকে গুরুত্ব দেবে তার কোনো মানে নেই, সেটা সবাইকার ক্ষেত্রে যে বিষয়টাতে তখন তাদের প্রয়োজন ছিল সেটা তখন তারা প্রয়োজন বলেই মনে করলো না। আসলে কি বলতো, যখন পড়াশোনার জন্য তোমাকে স্বাভাবিকভাবে দেখো যে কোনো স্কুলের স্যার বা ম্যাডাম তোমাকে কোনো কিছু পড়াশোনা না করলে যদি তোমাকে তখন বকাঝকা করতো একটু বা একটু মারধরও করতো, তখন তোমার মনে হতো যে না, এই পড়াশোনার যে কে আবিষ্কার করেছে বাবা, আর ভালো লাগছে না, এটার কি প্রয়োজন ছিলই খুব যে এত তার জন্য অপমান করছে, এত তার জন্য মার খেতে হচ্ছে। বা তোমাকে কোনো একটা টিউশন মাস্টারও যদি সে বিষয়ে তোমাকে কিছু বলতো, তোমার তখন অপমানে লেগে যেত, তখন তোমার মনে হতো যে না, এই পড়াশোনাটা যে একেবারেই বাজে জিনিস, সেই পড়াশোনাটা আমার আর একেবারেই ভালো লাগছে না। তাছাড়াও তো আরও অনেক কাজ রয়েছে, সেগুলো তো আমি করতে পারি, সেগুলোতেও তো আমি ভালো থাকতে পারতাম। তখন সেই জিনিসটাই আমাদের মনে হয়েছে। তখন বাবা মায়ে অনেকবার করে বোঝানোর চেষ্টা করেছে যে না, এই জিনিসটা ভালো জিনিস নয়, এই জিনিসটা করিস না, এই জিনিসটাতে তোর খারাপ হচ্ছে, একটু খেলাধুলো, একটু টিভি দেখা, একটু বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়ানোটা কম করে করতে তারা বারণ করছে না, তবুও সেই বিষয়টাকে অতিরিক্ত সেই বিষয়গুলোতে গুরুত্ব না দিয়ে পড়াশোনাটাতে একটু মন দে, তাহলে বুঝতে পারবি যে পড়াশোনাটা ঠিক কতটা দাম আছে। তখন আমরা সেই জিনিসটা একেবারেই প্রয়োজন বলে মনে করিনি। কখন সে বিষয়টাতে আমরা প্রয়োজন বলে মনে করেছি, সেটা একটা মেয়ের ক্ষেত্রে আলাদা দিক, একটা ছেলের ক্ষেত্রে আলাদা দিকে আছে। একটা মেয়ে বুঝতে পেরেছে কখন তার পড়াশোনাটার প্রয়োজন ছিল বলো তো, যখন তার থেকে তার বন্ধু বলো বান্ধবী বলো অনেকটা এগিয়ে গেছে, তারা কোনো একটা ভালো দিকে চলে গেছে, তারা হয় কেউ চাকরি পাওয়ার জন্য ডাক্তারি লাইনে গেছে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে গেছে, কেউ মাস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছে। তখন সেই মেয়েটা একা পড়ে আছে, তখন কিন্তু তার কোনো যোগ্যতাই নেই যে সে একটা কিছু করতে পারবে। সেটা যখন হচ্ছে না তখন তাকে কি করছে, বাড়ির সবাই বিয়ে দিয়ে দিচ্ছে। বিয়ে করার পরে শ্বশুর বাড়িতে এসে যখন সে নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, তখন সেই মেয়েটা বুঝতে পারছে যে তার বাবা মা বলেছিল যখন পড়াশুনো করার কথাটা, তখন সে পড়াশোনাটাকে প্রয়োজন বলেই মনে করেনি, তখন তার কাছে সেটা ছিল অপ্রয়োজনীয় একটা কথা। সবাইকে তখন তার বিরক্ত লাগতো, যখনই কেউ ওই পড়াশোনাটা নিয়ে আলোচনা করতো তখন তার সেই দিকে যেতে মন যেত না, তখন তাদের সাথে তার মিশতে মন যেত না, তখন তার কাছে ওটা একটা খুবই অপ্রয়োজনীয় বিষয় ছিল। তাই সে বিয়ে করার পরে যখন নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, যখন সবাইকার কাছে লাথি ঝেঁটা খাচ্ছে, যখন পরের টাকাতে খেতে তার একটু মানে গায়ে লাগছে, তখন তার মনে হচ্ছিল যে না, পড়াশোনাটা যদি আমি করতাম তাহলে হয়তো বা আমি কিছু একটা করতে পারতাম, সেখান থেকে আমি পয়সা উপার্জন করতে পারতাম, এমনকি সেখান থেকে আমি আমার পেটটা চালাতে পারতাম, তাহলে পরের বাড়িতে এসে এত অপমানিত হতে আমাকে হতো না। ওটাই আমার সবথেকে আগে প্রয়োজন ছিল যে পড়াশোনাটা মন দিয়ে করা। তাই আজ যে বিষয়টাকে আমি সবথেকে বেশি অবহেলা করেছি, সেটাই যে আমার সবথেকে বেশি প্রয়োজন ছিল, যেটাকে আমি অপ্রয়োজন বলে সেই বিষয়টাতে আমি একটু কোনো গুরুত্বই দিতে পারিনি, সেটাই ছিল আমার সবথেকে বড় প্রয়োজন। আবার একটা ছেলে সেই বিষয়টা কখন বুঝতে পারে বলো তো? একটা ছেলে তখনই বুঝতে পারে যে পড়াশোনাটা তার কাছে কতটা প্রয়োজন ছিল যখন সে বিয়ে করে। বিয়ে করার পরে যখন একটা পরের মানে মেয়েকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে আসে, এমনকি নিয়ে আসার পরে সে যখন তার প্রয়োজনগুলো মেটাতে পারে না, সেটা তুমি ফেস ক্রিমে বলো, সেটা তুমি খাওয়া দাওয়ার বিষয় বলো, তার ছেলে হবে তার পড়াশোনাতে খরচা চালানো বলো, সেগুলো যখন সে মেটাতে পারে না, তখন সে বুঝতে পারে যে আজ যদি আমি বাবা মায়ের কথা শুনে একটু পড়াশোনাটা করতাম, তাহলে হয়তো আমি আমার বাচ্চাকে ভালো করে মানুষ করতে পারতাম, আমি আমার স্ত্রীর কাছে প্রতিনিয়ত অপমানিত হতে না, তখন আমাদের একটা সুন্দর সংসার হতো, আমি একটা ভালো জায়গাতে চাকরি পেতাম বা ভালো একটা কোম্পানিতে কাজ করতে পারতাম। যেহেতু আমি পড়াশোনাটা করতে পারিনি, সেহেতু সে সকল কাজগুলো আজ আমি পাইনি। তাই আজকে আমি বুঝতে পারছি যে পড়াশোনাটা আমার কাছে ঠিক কতটা প্রয়োজন ছিল। আর আজকে এর দিনে এসে আমি বুঝতে পেরেছি যে পড়াশোনাটাকে আমি কতটা অবহেলা করেছি, সেটা আমার কাছে যে কতটা প্রয়োজন ছিল, যে বিষয়টাকে আমি তখন অপ্রয়োজনের বিষয় বলে উড়িয়ে দিয়েছি। আবার মানুষের কি বলতো, মানুষের সবসময় সবাই কীভাবে বলতো যে পেটে খাওয়াটাই বড় জিনিস নয়। হ্যাঁ, আমাদেরকে বেঁচে থাকতে হলে খাবার খেতে হবে, সেটা স্বাভাবিক, সেটা আমাদের প্রয়োজন আছে নিশ্চয়ই বলবো। তো অতিরিক্ত যে আমাদেরকে খাওয়া দাওয়া করলে আমাদের জীবনটা সুস্থভাবে চলবে সেটা নয়, সেটা আমাদের প্রয়োজন নয়। আমাদের কাছে প্রয়োজন কোন জিনিসটা জানো তো? প্রয়োজন আমাদের কাছে একটা সুস্থ জীবনের জন্য প্রয়োজন একটা সুন্দর একটা বাড়ির দরকার আছে, সেখানে নানা রকমের ব্যবস্থার দরকার আছে। আমাদের কাছে দেখবে তুমি আরও একটা বিষয় বলি যে দেখবে আমাদের এখানে যখন হয় না যে অগাধ আমাদের এখানে যখন শাড়ি হয়ে যায় বা জামা কাপড় হয়ে যায়, তখন আমাদের মনে হয় যে না, এত জামা কাপড়ের হয়তো আমার প্রয়োজন ছিল না। আমার তখন প্রয়োজন হয় কি বলো তো, যখন আমি দেখি পাশের বাড়িতে গিয়ে যখন দেখি একটা শাড়ি এনেছে বা একটা চুড়িদার এনেছে, তখন তার দিকে আমার নজরটা চলে যায়। দেখবে আমার কাছে নানা রকমের জিনিস রয়েছে, কিন্তু তার ওই যে একটা শাড়ি বা ওই যে একটা চুড়িদার, তখন আমার আমার জিনিসটা ছেড়েও তার জিনিসটা বেশি প্রয়োজন হয়ে ওঠে। আবার যদি দেখি যে পাশে কেউ যে একটা সোনার গয়না গড়িয়েছে, তখন আমার সেই জিনিসটার প্রতি লোভ লাগে, আসলে তখন আমার সেই জিনিসটার প্রয়োজন। আমরা মেয়েরা বা আমরা ছেলেরা এখনও পর্যন্ত বুঝতে পারলাম না যে আমাদের ঠিক কোন জিনিসটার প্রয়োজন আছে আর কোন জিনিসটা আমাদের কাছে একেবারে অপ্রয়োজনীয় জিনিস। যে জিনিসটা না বুঝতে পারার কারণে আমরা এখনও পর্যন্ত একটা মানুষও সুখী হতে পারিনি। সুখী কী জিনিস আমরা সেটা মানে সুখ যে কিসে আছে সেটা আমরা এখনও পর্যন্ত বুঝতে পারিনি। তাই আজও আমরা এখনও একটা মানুষও নেই যে সে বলতে পারে যে সে সুখী, তার জীবনটা খুব আনন্দে ভরা। আসলে মানুষ এখন নিজের প্রয়োজন অপ্রয়োজনটাই ভালো করে বুঝতে পারছে না, তাতে সে কি করে সুখী হতে পারবে? যে বিষয়টাতে সে সুখ পাবে সেই বিষয়টাই তার কাছে এখনও স্পষ্ট হতে পারেনি। যে কোনো বিষয়ে সেটা হতে পারে। দেখো কারো গয়না গড়াচ্ছে, তখনই তার সেটা প্রয়োজন মনে হচ্ছে। আবার কেউ একটা ধরো ভালো দেখে বাড়ি বানাচ্ছে, সেটাই তার কাছে তখন সেটা প্রয়োজন মনে হচ্ছে। আবার কেউ যখন একটা বাথরুম গড়াচ্ছে ভালো করে মানে করছে, সেটাই তার কাছে প্রয়োজন মনে হচ্ছে। আসলে সেটা তার প্রয়োজন হতেই পারে না। যাকে ভগবান যতটুকু দিয়েছে তাকে ঠিক ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকতে হবে, আর ঠিক সেইটুকুর মধ্যেই তাকে তার শান্তিটা খুঁজে বার করতে হবে। তাহলে দেখবে মানুষ সুখী হতে পারছে, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারছে, মানুষ মানুষের পাশে থাকতে পারছে, এমনকি প্রতিটা মানুষই হিংসা ভুলে একটা সুস্থ জীবনে তারা যাপন করতে পারছে। তো এত কিছু বলার একটাই কারণ বন্ধুরা, যে এখনকার দিনকালে যা পরিস্থিতি, তাতে মানুষ দেখবে তুমি অপ্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলোতে বেশি গুরুত্ব দিচ্ছে, প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলোকে একেবারে অবহেলা করছে। তার জন্যই আজকের এই ছোট্ট একটা ভিডিও বানালাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে। নমস্কার।